বাংলা সিনেমা দেখে কান্না করে বের হয়েছে, এটা আসলে কল্পনা করতে পারিনি। খুব ভালো লেগেছে।
কি মুভি কি মুভি দেখলেন?
Antaratma.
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 কি মুভি ভাইয়া, কি মুভি?
Antaratma ভাইয়া।
কেমন ছিল? কেমন ছিল?
ভালো, রোমান্টিক।
ভাইয়া কি মুভি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
কি মুভি দেখলেন ভাইয়া? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
ভালো, অবশ্যই ভালো।
কেমন ছিল মুভি? ঠান্ডা ছিল। সাংবাদিকই সব শালা পাবলিকের চাইতে। ভাইয়া কি মুভি দেখলেন? হ্যালো ভাই, কি মুভি দেখলেন? কেমন ছিল?
ইমোশনাল ছিল আর Siam এর অ্যাক্টিং ভালো হয়েছে।
কি মুভি দেখলেন? হ্যালো
আরে ভাই আগে
ভাই কি মুভি দেখলেন? আপু কেমন ছিল মুভি? কি মুভি দেখলেন?
জঙ্গলি দেখছি।
জঙ্গলি কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।
সামাজিক একটা ছবি।
সামাজিক, Borbad দেখবেন কিনা Shakib Khan এর?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখার মতো। এই যে টিকিট হাতে, সিরিয়ালে তিনটা।
টিকিট হাতে এখন ঢুকবেন আবার আচ্ছা আচ্ছা, কেমন ছিল মুভি?
হ্যাঁ ভালো ছিল।
তিনটে মুভি তাই দাও রাস্তা আইসে আঙ্কি কেমন ছিল মুভি?
হ্যাঁ খুব ভালো।
কি মুভি দেখলেন? Antaratma.
হ্যাঁ, Shakib Khan এর।
Shakib Khan এর Borbad দেখবেন? Borbad Shakib Khan এর? Borbad Shakib Khan এর ওটা হলিউড মুভির মুভি।
জানি না, তাই হ্যাঁ ভালো, গল্প ভালো, গল্পটাই ভালো লাগছে আমার কাছে।
সিনেমাটা কেমন লাগলো?
অনেক আগের একটা গল্প।
আন্টি আপনার কাছে কেমন ছিল?
অভিনয় খুব ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল, Shakib Khan এর অভিনয় ভালো ছিল। গানগুলো ছিল খুব স্লো, কিন্তু গানগুলো
আমরা একটু সবাই দূর থেকে নিলে
ওই এই পাশে তো কেউ বাইরে না। ওই যে কেমন ছিল ভাইয়া মুভি?
কি ছবি? আমরা তো জঙ্গলি দেখিনি।
ছবি দেখেন নাই?
ছবি দেখেছি আমরা। Antaratma.
কেমন ছিল ম্যাম?
অস্থির।
অস্থির।
আপনাকে দেখে আসি।
আপু কেমন ছিল মুভি? কি মুভি দেখলেন? Antaratma.
জঙ্গলি, জঙ্গলি সিনেমা।
জঙ্গলি কেমন ছিল?
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো। আপু কি মুভি?
Antaratma.
কেমন ছিল?
মোটামুটি।
মোটামুটি।
Siam Siam এবং নৈরিতা দুইজনেই, শিল্পী নৈরিতা দুইজনেই ফ্যান্টাবুলাস, খুব ভালো লেগেছে।
হার্ট টাচই ছিল কিনা বাচ্চা মেয়েটার অভিনয়টা?
জি সরি?
হার্ট টাচই ছিল কিনা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, খুব পুরো ছবি বাংলা সিনেমা দেখে কান্না করে বের হয়েছে, এটা আসলে কল্পনা করতে পারিনি। খুব ভালো লেগেছে।
কেমন ছিল আপু Siam এর অভিনয়? আপু জঙ্গলি কেমন লাগলো?
আপু কেমন ছিল মুভি?
খুবই ভালো ছিল।
কি মুভি দেখলেন? জঙ্গলি। কেমন ছিল মুভি? কি মুভি দেখলেন? Borbad সিনেমা দেখার ইচ্ছা আছে কিনা Shakib Khan এর?
Next time.
একটা মুভি বলে দেখা লাইছে অলরেডি।
অসাধারণ ছিল, আমি জঙ্গলি দেখলাম, আমার খুব ভালো লেগেছে। মানে এক কথা Siam তো অসাধারণ, পাশাপাশি হচ্ছে আচ্ছা আমি জঙ্গলি মুভিটা দেখেছি, এক কথায় Siam ভাইয়ের অভিনয় মাইন্ড ব্লোয়িং। আমি একটু পর পর কান্না চলে আসতেছিল, এমন ইমোশনাল সিন। আর বাচ্চা যে মেয়ে বাকিটা অসাধারণ অভিনয় করেছে। মানে এক কথা আমি কি বলবো, ভাইয়ের সাথে দেখা করলাম, ছবিও তুললাম, উনি আসলে ওনার সাথে কথা হয়েছে Siam ভাইয়ের সাথে। ধন্যবাদ।
মানুষ কই দিয়ে বাইরে বোঝায় আবার।
একটু বলবেন Siam এর অভিনয় আসলে কতটা মানে নতুনত্ব পেলেন? Siam এর অভিনয়, Siam কে নতুনত্ব পেয়েছেন কিনা এই সিনেমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন বিষয়টা কোন বিষয়টা সবথেকে বেশি ভালো লেগেছে?
ছিল ফাইটিং ফাইটিং বাট পুরো ইমোশনাল লাস্ট তো পুরো অবশ্যই।
কান্না করেছেন? ওকে, আপু আপু চলে যাবো তো।
একদম অসাধারণ, অসাধারণ, এক্সপেকটেশনের বাইরেই ছিল। আর Siam ভাইয়ার অভিনয় তো বরাবরই বরাবরই খুব ভালো, সব মিলিয়ে খুবই ভালো।
কেন সবচেয়ে ভালো লাগে? কারণ গল্প অভিনয় নাকি মাঝখানে
এই যে এই যে বুবলি।
চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন।
Thank you thank you thank you thank you. হ্যাঁ ওদিকে ওদিকে।
সবাই যেরকম কান্না করলো, এত চোখের পানি আপনি কোথায় রাখবেন বলেন?
জয় জয়,
দেখি একটু জায়গা দেন প্লিজ, সবাই একটু জায়গা দেন।
জঙ্গলি জঙ্গলি সামনে যা বসা ভিতরে।
বাবা ব্যথা বাবা,
সবাই সবাই আমি তো আমি আসেন আসেন। আচ্ছা আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই। আচ্ছা ভাই ভাই একদম ভিতরে।
দেখি Siam, আপনার আপনি তো হল থেকে ফলো করতেছেন।
ওরাই লাগবে, ওরাই লাগবে, ভালো করছে বাইরে বাইরে অনেক কিন্তু ভালো।
গেটটা খালি করবো।
ভাই আস্তে আস্তে আস্তে। রিফাত ভাই, রিফাত ভাই,
ভাই অবস্থা খুব খারাপ এখানে।
ভিতরে যাও জয়, ভিতরে যাও জয়, ভিতরে যাও আস্তে। অভি ভাই, অভি ভাই হ্যাঁ হ্যাঁ সোফায়, ওই যে আপনার জঙ্গলির এখানে যাও, জঙ্গলির এখানে যাও, ভিতরে এখানে, জঙ্গলির ভিতরে, জঙ্গলির এখানে ফিট করো আস্তে আস্তে।
সোফায় বসে দিব আমরা।
জয় অভি ভাই।
সীমা ইয়েতে আপনার এসকেএস এ রিভিউ যারা দিছে, চয়নিকা দিকে কাঁদতে কাঁদতেছে, চয়নিকা দিকে কেউ থামাতে পারতেছে না, চয়নিকা দিকে সমানে কাঁদতেছে, মানে মুভির ফিনিশিং এ সবাই কাঁদতেছে। ভাই আমরা একটু ঢুকি একজন একজন করে প্লিজ। হ্যাঁ প্লিজ, গ্লাস কিন্তু এটা গ্লাস আছে, ঢোকেন ঢোকেন।
আমাদের আমাদের জঙ্গলি সোফায়, জঙ্গলি সোফায়, জঙ্গলি সোফায়।
সবাই ভালো আছেন? ঈদ মোবারক।
আপু আসেন, আপু এদিকে, এদিকে, আপু এদিকে আসেন।
এ কবে রে কবে এ কবে এ কবে
ভাই ভাই।
এখানে বুবলি, Siam আহমেদ, দিঘি আসছে। এখানে সব দর্শক আসছে, আপনারা এই সময় তো ইন্টারভিউ করা ঠিক হয় না, সব দর্শক ওনারা ভিতরে চলে যান, পরে দর্শক সিনেমা দেখতে ঢুকুক, তারপর ইন্টারভিউ। এই সময় সব দর্শক এসে গেছে।
এই জার্নালিস্ট একটু পিছাই ভাই, জায়গা করে নেন, জায়গা করে নেন ভাই। এই দিকে, এই দিকে, এই দিকে ভাই, এনে চলে দুইটা করে দিলাম তো একসাথে।
আরে এখানে সব দর্শক, এই সময় তো দেওয়া ইন্টারভিউ দেওয়া ঠিক হয় নাই। দর্শক সিনেমা হলের ভিতরে ঢুকতো, তারপরে ইন্টারভিউ।
কমে যা,
এখানে সাধারণ দর্শক আইসা ভিড়ে
শ্বশুর হয়ে যাবে, ঢুকে যাবে। মুক্তার ভাই,
এই ভাই, আপনারা কি এই টিমের লোক? আপনারা ওনাদেরকে ভিতরে নিয়ে যান, দর্শক সিনেমা হলে ঢুকুক, তারপরে এটা ঢুকে যাবে।
টাইম হয়ে গেছে, দর্শক ঢুকে যাবে, সময় টাইম হয়ে গেছে।
হ্যাঁ, সব দর্শক, এই যে আমরা দাঁড়াই দাঁড়াইতেই পারতেছি না, এখানে সব দর্শক। এখানে বসে, এখানে একজন ঢুকে যেতে। এইভাবে হয় না, এইভাবে হয় না, এভাবে হয় না। নিশু যেভাবে ইন্টারভিউ দিছে, দর্শক ঢোকার পরে তারপরে দিছে।
ওই ভাই কই? ফোন দেন একটা, ফোন দেন।
ভাই, আপনাদের উচিত ছিল দর্শক ঢোকার পরে তারপরে, এখানে সব দর্শক আইসে এখন আমরাই দাঁড়াইতে পারতেছি না।
ওই ভাই দেখছো, ওই ভাই
আমার বন্ধুটা পড়বো বস, বস এটা পড়বো, বস এটা পড়বো, এখানে পড়বো, রাখলে পড়বো।
এ ভাইয়া বসেন, আপনারা বসেন।
এটাকে মাঝে আনেন, মাঝে। এই পাশে আসেন, এই পাশে আসেন, ওই পাশে আসেন, আপনি পাশে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
এখানে দর্শক, সব দর্শক আইসা ক্যাসালটা লাগাই নিচ্ছে। এই একটু ভিতরে যাই বসি, ভিতরে যাই বসি, ভিতরে যাই বসি।
শুরু করেন Siam ভাই, বল শুরু করেন।
সবাই সামনে শুরু করবো, সবাই সামনে শুরু করবো। ভাইয়া ভাইয়া শুরু করেন, শুরু করেন। ভাইয়া সরাইতে গেলে সব করে যাবে। মাহি যমুনা
ভাই আমার একাত্তরটারে একটু তুলে
না, সরে যাবে, সরে যাবে সব।
সাউন্ড ঠিক আছে, হ্যাঁ বুম রাখছি, সাউন্ড ঠিক আছে কিনা দেখো, সাউন্ড বুম রাখছি, বুম রাখছি।
এ ভাই এখানে এখানে একটু বসতে দেন আমারে।
বসার সুযোগ নেই এখানে কোনো।
আরে ওই যে ফাঁকা আছে, আপনি তো এখানে কোনো ই নিচ্ছেন না, আমার ওখানে বসতে দেন।
কি নিচ্ছি কি কোথায় বসে?
সাউন্ড পাইছে?
এখানে বসার জায়গা না, এখানে বসার কোনো সুযোগ নেই।
ওই যে নিচে ওইখানে বসতে দেন। হ্যাঁ
এখানে বসার সুযোগ, ওই ওদিকে যান।
আমার
দিয়েন না।
এবার শুরু করেন ভাইয়া। ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের এই দিনে আপনারা প্লিজ নিজেদের মধ্যে মারামারি করবেন না, আপনারা ঝগড়া করবেন না, ঈদ মানে আনন্দ। তো সবাই আমরা একটু একসাথে সাপোর্ট করি, আমরা সবাই একজনকে একজনকে সাপোর্ট করতে এখানে আসছি। তো আমরা আপনাদের জন্য আসছি। Okay, thank you so much for the question. আমরা আমরা যে এতদিন গল্পটা যখন বানাচ্ছিলাম, তো ততক্ষণ পর্যন্ত শুধু আমরা নিজেরাই যেহেতু দেখছিলাম, আমরা বারবার ওয়েট করছিলাম ডিরেক্টর আমাদেরকে বলছিলেন, আমাদের পুরো টিম কনসার্ন ছিল যে যেই যেই উদ্দেশ্য নিয়ে যেভাবে গল্পটা আমরা বলতে চেয়েছি সেভাবে কি আমরা দর্শকদেরকে কানেক্ট করতে পারবো। এটার একমাত্র ওয়ে ছিল যে আপনারা জানেন আমাদেরকে বিকাল সাড়ে চারটার সময় এখানে প্রথম শো দেওয়া হয়েছে। সো যা দেওয়া হয়েছে তাতেই সই। তো আমরা সাড়ে চারটার শো মানে আমাদের স্টার সিনেপ্লেক্সের ফার্স্ট শোটা এখানে ব্রেক হলো, আমরা একেবারে লাস্ট মোমেন্টে আসলাম এবং আমরা দর্শকের কাছ থেকে যে অ্যাপ্রিসিয়েশন পেলাম, এটা যে কোনো টিমের জন্য আমি বলবো প্রথম শো হিসেবে এটা বিয়ন্ড ইমাজিনেশন। এটা আমাদের পুরো টিমের জন্য তাদের ঈদকে অনেক গুণে আনন্দ বাড়িয়ে দিয়েছে, এই দুই বছরের কষ্ট অনেকটা ভুলিয়ে দিয়েছে।